বিরুদ্ধে এক প্রতিবাদ, কখনো আত্মমুক্তির প্রতীক। রবীন্দ্রনাথ তার চোখের বালি উপন্যাসে বিধবা বিনোদিনীর মানসিক যন্ত্রণা আত্মধ্বংসের পথে নিয়ে গিয়েছেন। মানিক বন্দ্যোপাধ্যায়ের দিবারাত্রির কাব্যের কিংবদন্তি হান্টার এস থমসনও একই পথ বেছে নেন যখন তার শারীরিক স্বাস্থ্য তাকে হতাশ করেছিল। চিত্রকলাতেও আত্মহত্যা বারবার ফিরে আসে, তবে আরও প্রতীকী রূপে। ভিনসেন্ট ভ্যান গগের the স্টারি নাইট যেন এক হতাশ আত্মার বিস্ফোরণ। এদভার্ড মঞ্চের the scream মানুষের অস্তিত্ব সংকটে নিঃশব্দ চিৎকার। সিনেমায় ডেড পোয়েটস সোসাইটির নীল পেরি পিতার প্রত্যাশার ভারে ভেঙে পড়া এক কিশোর, আর গার্ল ইন্টারাপ্টেডের ডেইজি অ্যান্ডোনি মানসিক অসুস্থতা ও নিপীড়নের অবর্ণনীয় যন্ত্রণার প্রতীক। বাংলায় মৃণাল সেনের খারিজের মতো ছবি মানুষের হতাশাকে সমাজের দায় হিসেবে দেখিয়েছে। ফরাসি দার্শনিক আলবেয়ার কামুর প্রশ্ন ছিল, the only serious philosophical question is suicide, অর্থাৎ বাঁচা না বাঁচা এই সাহিত্য, শিল্প আর সিনেমা এই তিন মাধ্যমে আত্মহত্যা কখনো বেদনার, কখনো প্রতিবাদের, আবার কখনো মুক্তির প্রতীক হয়ে ওঠে। প্রাচীনকাল থেকে এই অনন্ত মোটিভ প্রচলিত হয়েছে। শেক্সপিয়রের Romeo Juliet, Othello, Antony and Cleopatra, প্রেম, অপরাধবোধ ও সম্মানের মিশেলে আত্মহননের এক নাটকীয় পরিসমাপ্তি। রাশিয়ান সাহিত্যে লিও টলস্টয়ের Anna Karenina, যেটি আমরা এর আগে বলেছি, এক নারী সমাজের শৃঙ্খল ভেঙে ট্রেনের নিচে ঝাঁপ দিয়ে ইতিহাসে এক নূতন প্রতীক তৈরি করেন। আর আধুনিক আমেরিকান সাহিত্যে সিলভিয়া প্লাথের the bell jar, নিজস্ব মানসিক বিভ্রমের ভেতরে বন্দী এক নারীর আত্মবিসর্জন। বাংলা সাহিত্যে আত্মহত্যা কখনো সমাজের নিপীড়নের বিরুদ্ধে, এটি আগেও বলেছি আমরা, এক প্রতিবাদ, কখনো আত্মমুক্তির প্রতীক। সেটি মানিক বন্দ্যোপাধ্যায়ের দিবারাত্রির কাব্যে কিংবা ওই শওকত ওসমানের জননী উপন্যাসে আমরা দেখি। কিছু লেখক তাদের চরিত্রের সঙ্গে নিজের জীবনও লিখে ফেলেছিলেন। Virginia Woolf, যিনি নদীতে নিজেকে ডুবিয়ে শেষ করেন, Sylvia Plath, যিনি কবিতার মতোই নিজের মৃত্যু রচনা করেন, আর্নেস্ট হেমিংওয়ে, যিনি বন্দুকের নলের মুখে রাখেন নিজের কপাল, আর হান্টার এস থমসন, যিনি বলেছিলেন my fun is over. তাদের আত্মহত্যা সাহিত্যকে দিয়েছে এক ভয়ঙ্কর সত্য, প্রতিভা মানেই শান্তি নয়। Virginia Woolf বলেছেন, ইকিরুতে একজন সরকারি কর্মচারী মৃত্যুর মুখে জীবনের অর্থ খুঁজে পান। আর বাংলায় মৃণাল সেনের খারিজ বা তরুণ মজুমদারের পলাতক মানুষের হতাশাকে সমাজের দায় হিসেবে দেখিয়েছে। আলবিয়ার কামু, ফরাসি দার্শনিক, তিনি বলেছেন, the only serious philosophical question is suicide. বাঁচা না বাঁচা, এই প্রশ্নই মানব জীবনের কেন্দ্রবিন্দু। মনোবিশ্লেষকরা বলেন, আত্মহত্যা প্রায়শ সেলফ অ্যানিহিলেশন নয়, বরং সমাজের প্রতি এক শেষ বার্তা, আমাকে বুঝতে পারোনি। কিন্তু সাহিত্য, শিল্প বা সিনেমা আমাদের শেখায়, বেদনা কখনো শেষ নয়, বরং সৃষ্টির উৎস। আত্মহত্যা নয়, কথোপকথনই হতে পারে মুক্তির পথ। শিল্পের কাজ মানুষকে বাঁচানো, মৃত্যুর সৌন্দর্য প্রচার নয়। আত্মহত্যা নয়, সৃষ্টি হোক শেষ প্রতিক্রিয়া। যন্ত্রণা থেকে জন্ম নেই নূতন কবিতা, নূতন চিত্র, নূতন জীবন। লেখুন, আঁকুন, বাঁচুন। পুনরায় এই কথামালা আমরা বলে গেলাম।